ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আজকে হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার যে কালেঙ্গা সীমান্ত রয়েছে, সেই সীমান্ত দিয়ে 18 জনকে পুশইন করেছে এবং তাদেরকে হচ্ছে বিজিবি, বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী পরবর্তীতে তাদেরকে আটক করেছিল এবং তাদেরকে আটক করার পর এখন যে কালেঙ্গা যে ক্যাম্প রয়েছে, বিজিবি ক্যাম্প, সেখানে তাদেরকে রাখা হয়েছিল এবং সেখান থেকে এখন চুনারুঘাট নিয়ে যাওয়া হচ্ছে। যে 18 জনকে আটক করা হয়েছে, অর্থাৎ বিএসএফ এর পুশইনের পর যাদেরকে আটক করা হয়েছে, তাদের মধ্যে হচ্ছে 16 জন নারী পুরুষ রয়েছেন। একই সাথে এর বাহিরে হচ্ছে দুইজন শিশু রয়েছে। তাদেরকে আজকে সকাল 7টার দিকে মূলত তাদেরকে আটক করা হয়েছিল। সকাল 7টার দিকে মূলত পুশইন করা হয়েছিল, বিএসএফ তাদেরকে পুশইন করে এবং পরবর্তীতে বিজিবি, বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী যারা, তারা তাদেরকে আটক করে বিজিবি ক্যাম্পে রেখেছিল এবং এখন তাদেরকে চুনারুঘাটে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আসলে যাদেরকে এখানে আটক করা হয়েছে তাদের সঙ্গে কথা বলছিলাম। তারা যেটি বলছেন যে অনেকে আছে যারা 15 বছর, 18 বছর আগে বাংলাদেশ থেকে, এবং তাদের বাড়ি কিন্তু আরেকটি বিষয় জানিয়ে রাখি, হবিগঞ্জের যে কুড়িগ্রাম জেলা রয়েছে, সেই কুড়িগ্রাম জেলার বিভিন্ন সীমান্তে মূলত বিভিন্ন এলাকায় তাদের বাড়ি। এবং তারা আসলে যেটি বলছেন যে 18 থেকে 15-18 বছর আগে কেউ কেউ ভারতে গিয়েছিলেন জীবিকার তাগিদে। সেখানে তারা আসলে মূলত ইটভাটা সহ বিভিন্ন জায়গায় তারা কাজ করতেন। সবশেষ এখন তাদেরকে আসলে এই যে বিজিবি, বিএসএফ, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, তারা তাদেরকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দিয়েছে। মূলত তারা যে এলাকাটিতে ছিলেন সেখান থেকে প্রথম অবস্থায় তাদেরকে একটি বিমানে করে মূলত একটি জায়গাতে নিয়ে আসা হয়। তবে কোন জায়গায় থেকে কোন জায়গাতে নিয়ে আসা হয়েছিল সেটি আসলে তারা এখনো বলতে পারছেন না। তারা যেটি বলছেন যে অনেকের চোখ বেঁধেই মূলত ফ্লাইটে তোলা হয়েছিল, সেখান থেকে তাদেরকে হবিগঞ্জ সীমান্তের হয়তো ত্রিপুরা এলাকাতে কোথাও নিয়ে আসা হয়েছিল এবং এই এলাকা থেকেই কালেঙ্গার যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত দিয়ে তাদেরকে পুশইন করা হয় এবং পরবর্তীতে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী, বিজিবি তাদেরকে আটক করে। এখন মূলত তাদেরকে চুনারুঘাট নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তীতে হয়তোবা তাদের যে পরিবার রয়েছে, হয়তো পরিবারের কাছে হস্তান্তর করা হবে। পরবর্তী আসলে পদক্ষেপটি কী হয় সেটা হয়তো পরবর্তীতে আমরা আপনাদেরকে জানাতে পারবো।